আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার ঠিকানা চান, আমি তখন মেসেঞ্জারে কিংবা কমেন্ট বক্সে দিই, কিন্তু আপনারা বারবার শুধু বলেন যে চিনি না চিনি না চিনতে পারি না। তো এই জন্য আজকে আসলাম আপনাদেরকে আমার সঠিক ঠিকানাটা দেখানোর জন্য। যেহেতু শুধু লিখে লিখে আপনাদেরকে দিতাম বা আমার পেজে অ্যাবাউট সেকশনেও কিন্তু দেওয়া আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে ঠাকুরটেক মোড়, যে ঠাকুরটেক মোড়ের নামটা আপনারা অনেকেই জানেন বা অনেকে চেনেন। আর এই যে এখান দিয়ে গেলে সামনে একটু গেলেই বামে আমার দোকান। যমুনা সেতু থেকে এদিকে আপনার রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও আমাদের এখান দিয়ে যাওয়া যায়, রাজশাহীতে যাওয়া যায়, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে। এটা হচ্ছে bypass R four hundred fifty যে রোড আছে, এটা হলো সেই রাস্তা। তো এদিকে হচ্ছে আমাদের সিরাজগঞ্জ মেন শহর। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে এদিক দিয়ে আপনার হচ্ছে সরাসরি ঢাকাগামী যে গাড়িগুলো যায় বা আপনারা ঢাকার যে রাস্তা, এটা অর্থাৎ যমুনা সেতু। তো এটা হচ্ছে মূলত ঠাকুরটেক মোড়। আর এই মোড়ের কথা আমি বারবার আপনাকে বলি, এই মোড়ের নিচেই হচ্ছে আমার দোকান। এখানে গেলেই একটু অল্প একটু গেলেই কিন্তু আপনারা দোকানটা দেখতে পাবেন। এখানে এসে এই মোড়ে এসে যদি কাউকে জিজ্ঞাসা করেন তাহলে আপনাদেরকে এই দোকানটা দেখায় দেবে। এখন আমি দাঁড়িয়ে আছি সয়দাবাদ মোড়, আর এটা হচ্ছে বেলকুচি শাহজাদপুরের যাওয়ার রাস্তা, আর এদিকে রাজশাহী, রংপুর, দিনাজপুর যে রাস্তা, আর এইদিকে হচ্ছে ঢাকা, সামনে হচ্ছে যমুনা সেতু, যমুনা সেতুর পাশে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সয়দাবাদ মোড়। তো যারা সয়দাবাদ মোড় হয়ে আমার দোকানে যাওয়ার জন্য নামবেন, তারা যদি সকাল ভোরবেলা থেকে একদম রাত আটটার ভিতরে যদি আপনারা আসেন, তাহলে এই যে দেখেন এখানে বেশ কিছু সিএনজি থাকে, অটো থাকে। এখানে এসে যদি আপনারা বলেন সয়দাবাদ মোড়ে নেমে যদি বলেন যে আমি ঠাকুরটেক মোড়ে যাব, তাহলে আপনার কাছ থেকে পনেরো থেকে বিশ টাকা ভাড়া নেওয়া হবে। আপনারা সয়দাবাদ যারা ঢাকাগামী হয়ে আসবেন তারা কিন্তু এই মোড়ে এসে নেমে তারপরে কিন্তু আমার ওখানে বিশ টাকা অটো ভাড়া বা যে কোনো গাড়িতে যেতে পারেন। এবার আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চেকপোস্ট, মুলিবাড়ি চেকপোস্ট বলে। যারা আপনারা উত্তরবঙ্গ থেকে আসেন আর ঢাকাগামী হয়ে আসেন, তারা যদি এখানে আসেন তাহলে নামতে হবে আপনাকে সন্ধ্যার আগ পর্যন্ত, কারণ এখানে সন্ধ্যার পরে জায়গাটা সেফ না। তো সন্ধ্যার আগ পর্যন্ত যদি আপনারা আসতে পারেন তাহলে এই মোড় থেকে কিন্তু অটো বা সিএনজির মাধ্যমে দশ টাকা দিয়ে কিন্তু ঠাকুরটেক মোড়ে নামতে পারবেন। আর ঠাকুরটেক মোড়ে তো আমি লোকেশন দিয়েই দিছি, ওখান থেকে বামে গেলেই মানে আপনার এক মিনিটেরও রাস্তা না আমার দোকানটা পেতে। এখন আমি আছি কড্ডা ফ্লাইওভারের নিচে, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জে যাওয়ার মেন রাস্তা, এই যে সিরাজগঞ্জ এইদিকে। আর আপনারা যারা কড্ডার মোড় হয়ে আসবেন, কড্ডার মোড় একদম নিরাপদ, কড্ডার মোড় চব্বিশ ঘন্টায় নিরাপদ। যখনই আসবেন তখন এখান থেকে হচ্ছে বলবেন বনবাড়িয়া বাজারে যাব। যে বনবাড়িয়াটা আমি সবসময় বলে থাকি, আমি দেখাই, ওই যে ওখানে কিছু অটো দেখা যাচ্ছে, দেখেন ওই যে অটো সিএনজি। আপনারা এই অটো সিএনজিতে উঠে যদি বলেন যে আমরা বনবাড়িয়া বাজারে যাবো, তাহলে সিএনজিতে হয়তো আপনাকে বিশ টাকা নেবে আর অটোতে নেবে হচ্ছে দশ টাকা। তো বনবাড়িয়া বাজারে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। আচ্ছা, এখন আমি আছি হচ্ছে আমাদের প্রিয় বনবাড়িয়া বাজারে। এই বনবাড়িয়া বাজারের ঠিকানাটা আমি বেশি আপনাদেরকে বলি এই এই জন্য, কারণ হচ্ছে যে আমার মেন গ্রামের নামই হচ্ছে বনবাড়িয়া। ঠাকুরটাক ঠাকুরটেক যে নাম, এটা হচ্ছে একটা পাড়া। ঠাকুরটেক আসলে কোনো গ্রাম না, আমার গ্রামের নাম হচ্ছে বনবাড়িয়া। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমাদের মহর চাচার দোকানে। আপনারা যারা বনবাড়িয়া বাজারে নামেন তারা জানেন যে মহর চাচা আপনাদেরকে অনেকে এখান থেকে রিক্সার ঠিকানা দিয়ে দেয়, রিক্সা কিভাবে উঠতে হয় এবং কোথায় নামতে হয়। তো এটা হচ্ছে আমাদের মহর চাচার দোকান। আর আমি দেখাচ্ছি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আমার দোকানে যাওয়ার যে ঠাকুর ট্যাকের রাস্তা এটা। আর এটা হচ্ছে মেন বনবাড়িয়া বাজার, এর পাশেই হচ্ছে আমাদের বনবাড়িয়া হাট। আর এখানে হচ্ছে আমাদের সেই পুরাতন স্কুল আছে। তো এটা হচ্ছে আমাদের বনবাড়িয়া। আর এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে এসেই কিন্তু আপনারা বিশ টাকা আপনার রিক্সা ভাড়া বিশ টাকা নেবে, বিশ টাকা দিয়ে কিন্তু আমার দোকানে পৌঁছাতে পারবেন। এখন আমি যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ মেন শহরে রেলগেট বলে। তো যারা শহর হয়ে আসেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা বাজার স্টেশন যে জায়গাটা আছে, বাজার স্টেশন, এই বাজার স্টেশনে না আসে আপনারা সরাসরি রেলগেটে আসবেন। কারণ বাজার স্টেশনের যে গাড়িওয়ালারা আছে বা ড্রাইভাররা আছে, সিএনজি অটো বা রিক্সা, ওনারা তুলনামূলকভাবে ওইভাবে চিনবে না। কিন্তু আপনারা যদি রেলগেটের এই জায়গায়, এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে দেখেন এই যে পাশে ওই যে কিছু অটো রাখা আছে, এখানে এসে যদি আপনারা বলেন যে আমি ঠাকুর ট্যাক মোড়ে যাব, তাহলে অটোর ড্রাইভাররা আপনাকে দশ টাকা ভাড়া নেবে আর ঠাকুর ট্যাক মোড়ে আপনাকে নামায় দেবে। আর ঠাকুর ট্যাক মোড়ের লোকেশন আমি তো দিয়েই দিছি। আশা করি আপনারা যারা আমার কাছে ঠিকানা নিয়ে কমেন্ট করেন, মেসেজ করেন, তারা আজকের এই ভিডিওটার পরে আর ঠিকানার যে বিষয়টা এটা কখনো বলবেন না। তো যাই হোক, আপনাদেরকে আমি সঠিক ঠিকানা এবং তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।